নমস্কার বন্ধুগণ, আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি ভাইফোঁটার দিনের ভিডিও। ভাইফোঁটার আগের দিন আমি যথারীতি বাড়ি চলে এসেছি আর সকাল থেকে শুরু হয়ে গেছে রান্নার তোড়জোড়। অনেক কিছু আইটেম আছে, তাই ভোরবেলা থেকে আমি আর বাবু শুরু করে দিয়েছিলাম রান্না বান্না। আর সমস্ত কিছু মা জেম্মারা আগের দিন থেকে রেডি করেই রেখেছিল, কি কি রান্না হবে, কিছু কিছু আলু টালু কেটেও রেখেছিল। তারপর আমরা এই ডাল ডিম সেদ্ধ করেছি, পেঁয়াজ টেঁয়াজ কেটে রান্না শুরু করে দিয়েছি। আমি প্রথমে আলুগুলো ভেজে নিলাম, তারপর বাবু আলুর দম রান্না করলো। ও কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসে। আমাদের একজন রাঁধুনি ঠিক করা হয়েছে ঠিকই, কিন্তু আমরাই বেশিরভাগ রান্না সব করে নিয়েছি, কারণ বাড়ির বেশিরভাগ মানুষই রান্না করতে ভীষণ ভালোবাসে আর যে যার নিজের নিজের স্পেশাল একটা করে রান্না করবে বলে ওই জন্য ঠিক করেই রেখেছিল। কাকিমা এদিকে ডিমগুলোকে কাটছে, এবার ডেভিল বানানো হবে। পিসিমণিও এসে গেছে। এরপর আবার দেখো রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, বৌরানী বানাচ্ছে মাটন কষা। আর ওই পাশে একজন রান্না করে ক্লান্ত হয়ে গেছিল, বসেছিল বলে তাকে আবার একটু মাটন টেস্ট করতে দিয়েছে। কি আর করা যাবে, সে তো ভাইফোঁটার আগেই খেয়ে টেয়ে নিয়েছে। আর এইদিকে আমার বাবার অবস্থা দেখো, সকাল থেকে তো প্রচুর কাজকর্ম করছিল, দিয়ে এতক্ষণে মনে হয়েছে যে একটু দাড়ি টাড়ি কাটতে হবে, তাই দাড়ি কাটছে। আমি এবারে এই পুরটা রেডি করে দিলাম ডেভিলের জন্য। আর এটার ভিডিও কেউ করে দেয়নি, ওই জন্য আমাকে সবাই রাগাচ্ছে যে তুই তো কিছুই করিসনি। অথচ আমি সবার আগে ঘুম থেকে উঠে গ্যাস জ্বালিয়ে রান্নাটা শুরু করেছিলাম, কিন্তু কেউ ভিডিও করে দেয়নি। খুব দুঃখ হচ্ছে আমার। পিসিমণি বাবা জেঠুকে ফোঁটা দেওয়া নিয়ে আজকের ফোঁটা পর্ব শুরু করলো। তারপর শুরু হয়ে গেল বাচ্চা পাটিদের ফোঁটা পর্ব। এবারে আমাদের রাঁধুনি দাদা রান্না শুরু করে দিয়েছেন। তিনি করছেন চিকেন পোস্ত আর চাটনি। বাকি সমস্ত রান্না বান্না আমরা সব করে ফেলেছি। যাই হোক, এবার আমাদের ফোঁটা পর্ব শুরু হয়ে গেল। বড়দা সবার বড়, ওকে দিয়েই প্রতিবারে ফোঁটাটা শুরু করা হয়, কিন্তু এবার বড়দা বাইরে আছে অফিসের কাজে, তাই মেজদাকে দিয়েই শুরু হলো। ভাইফোঁটার এই দিনটার জন্য সারা বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি। সবাই একসাথে অনেক মজা হয়।
আর এদিকে দেখো আমাদের পুচকুর শখ হয়েছে, সে শাঁখ বাজাবে আর বাকি সবাইকে উলু দিতে হবে। আর সবাই ওর কথা মতো কাজ করে, মানে ওর সাথে সবাই বাচ্চা হয়ে যায়। বড়দাকে আমরা চৌকাটেতেই ফোঁটা দিয়ে দিলাম ভিডিও কল করে। এরপরে শুরু হয়েছে প্রচুর ফোঁটা পর্ব। সে বাইরে সবার কাছে ফোঁটা নিয়ে এসে তারপর ফোঁটা নিল এখানে। আর এই দাদাও ডিউটিতে ছিল বলে ওর একটু দেরি হয়ে গেছে, তাই আলাদা করে ফোঁটা দিলাম। আর এদিকে বৌরানীর কাছেও সবাই ফোঁটা নিতে চলে এসেছে, সবকটা ভিডিও তো করা সম্ভব হয়নি। এরপর আমি আমার দিদি ভাইকে, বৌরানীকে, বৌমনিকে ফোঁটা দিলাম। মানে আমরা সবাই নিজেরা নিজেদেরকে ফোঁটা দিয়ে ফোঁটা উৎসবটা করছি, বোন ফোঁটা।
আশীর্বাদ করতে।
এদিকে দেখো আমার পুচকুরও শখ হয়েছে ফোঁটা দেবে, তাই সে মাকে আর মেজো মাকে ফোঁটা দিয়ে দিল।
বাবা, এই হাতটা এরকম।
তারপরে আবার শুরু হয়ে গেছে তাদের বাচ্চামো। যাই হোক, এবারে ফ্রাইগুলোকে ভাজতে হবে, কিন্তু তখন কয়েকটাতে ব্রেড ক্রাম্ব লাগানো হয়নি, সেই কটা লাগিয়ে নিতে হবে। তারপর ফ্রাই করার পরে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছিলাম।
এই যে আমাদের এখানে এখন সবাই খেতে বসেছে, সেজমামি পরিবেশন করছে।
ভাইফোঁটার দিনে আমাদের মেনুতে ছিল স্যালাড, ডিমের devil, kasundi, fried rice, chicken, mutton, ভাত, পোস্ত, ডাল। আমি মাংস এবং ডিম খাইনি বলে আমার জন্য ছিল পনির পাকোড়া আর দুই রকমের মাছ। এছাড়া ছিল চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। ঘরোয়া ভ্লগগুলোতে না সেইভাবে ভিডিওটা গুছিয়ে করা হয় না, আসলে প্রচুর কাজ করতে হয় নিজেদেরকে, ক্যামেরা হাতে নেওয়ার টাইমই থাকে না। তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ছোট বুনিও এসেছিল ফোঁটা দিতে, ওর ভিডিওগুলো তোমরা ওর চ্যানেলে দেখতে পাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.